तुम पे मरने लगे हैं हम, इश्क करने लगे हैं हम, तुम पे मरने लगे हैं हम, इश्क करने लगे हैं हम। सोहणिया साजना तैनू होर की कवां, सोहणिया साजना तैनू होर की कवां।
मेरे दिल की लगी हो तुम, दिल में रह।
আজকে হঠাৎ করে কেন ফাতেমা হাতে মেহেদি পরল? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফাতেমা হাতে মেহেদি পরতেছে। মেহেদি পরা অবস্থায় কারেন্ট চলে যায়, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে। তো এরই মাঝে মেহেদি দিতে বসলো, তার সাথে সাথে কারেন্ট চলে যায়। তো যাই হোক, কিছু করার নাই, মেহেদি যেহেতু দিতে বসছে মেহেদি দিতেই হবে। তো হঠাৎ করে কেন এই বৃষ্টির ভিতরে আজকে হাতে মেহেদি দিতেছে? যেহেতু ওর মামা আজকে আসছে, ওর মামা খুব সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিতে পারে, এই কারণে ওর মামার হাতে মেহেদি দিতেছে। হয়তো অনেকে ধারণা করতে পারতেছেন যে হয়তো কোনো মেয়ে মেহেদি দিয়ে দিতেছে, কিন্তু না, ওর মামার হাতের মেহেদি দেওয়ার ডিজাইনটা অনেক সুন্দর হয়, যা না দেখলে বোঝাই যায় না। খুব সুন্দর সুন্দর ডিজাইনের মেহেদি দিতে পারে। তো আজকে ওর মামা যখন আসে তখন ও বলে মেহেদি দেওয়ার জন্য, তো সাথে সাথে ওর মামা ওর হাতে মেহেদি দিয়ে দেয়। তো আমাদের এখানে যখন নাকি কোনো আত্মীয় স্বজনের যদি কোনো বিয়ে শাদী হয় কিংবা যে কোনো অনুষ্ঠান হলে আমাদের আর পার্লারে যাওয়া লাগে না মেহেদি দেওয়ার জন্য। তো ফাতেমার মামাকে বললে এসে মেহেদি দেওয়া যায়। তো খুব সুন্দর সুন্দর ডিজাইনের মেহেদি দিতে পারে, পার্লারের মতন, মানে পার্লারের থেকেও আরও সুন্দর হয় মেহেদি দেওয়া। তো দেখতেই পারতেছেন ইতিমধ্যে কি সুন্দর করে দিতেছে হাতে মেহেদি, মানে আলপনাগুলো অনেক সুন্দর হয়। কোনো প্রকারের এইখানে কোনো বই দেখে কোনো কিছু দেখে দেয়া লাগে না, এমনি মনের আলপনা থেকে মেহেদি দিতে পারে। তো দেখতেই পারতেছেন কি সুন্দর করে দিতেছে ডিজাইনের মেহেদি। আর এইখানে ফাতেমা খুব অস্থির হয়ে যেতেছে, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি বাতাস ছিল, আর যেহেতু ফ্রিজ থেকে মেহেদিটা নামানো হয়েছে আর হাত খুব ঠান্ডা হয়ে যেতেছিল, আর যেহেতু কারেন্টও নাই। তো হয়তো অনেকেই মেহেদি দেওয়া দেখে বলতে পারবেন আপনারা, কি অনেকেই বুঝবে যে হয়তো কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে যাইবো এই কারণে হাতে মেহেদি দিতেছে। মানে এরকম সচরাচর এই ডিজাইনগুলো দেওয়া হয় বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে, গায়ে হলুদে কিংবা যে কোনো একটা অনুষ্ঠানে, কিন্তু কোনো অনুষ্ঠান না, এমনিতেই ঘরে বসেই তারপর আজকে মেহেদিটা দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্তেছেন খুব সুন্দর করে ডিজাইনটা এখানে দেওয়া হইতেছে। তো মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন।
আপনাদের কার কাছে কীরকম লাগলো এই মেহেদির ডিজাইনটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাকে, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন পার্লারের মতন একদম মেহেদি দিতেছে এখানে, হয়তো অনেকে দেখে বুঝতে পারবো যে মানে হয় কোনো পার্লারের কোনো লোক আইছে, খুব নিখুঁতভাবে দেওয়া হইতেছে। ঈদ বলো, ঈদ হোক কিংবা বিয়ে শাদির উৎসব হোক, যে কোনো অনুষ্ঠানে আমরা ওর হাতে মেহেদি দিয়ে থাকি, মানে ফাতেমার মামার হাতে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর মেহেদি দিয়ে এখানে হয়ে গেছে খুব অল্প সময়ে, যেহেতু কারেন্ট চলে গেছিলো তারপরও মানে অনেক চেষ্টা করে তারপরে দেওয়া হয়েছে। আর যেহেতু মেহেদি ফ্রিজ থেকে নামানো হয়েছিল, খুব ঠান্ডা ছিল মেহেদিটা, ওর হাত খুব বরফ হয়ে যেতেছিল। যাই হোক ফাইনালি দেওয়া হয়েছে। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের জন্য ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। জানা অজানা ভুল হলে তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।